তুমি যে BOLOD, তোমারে আমি যেনই লইয়া যাই সেরি দেখবার লাগিয়া, এনের মানষে বুঝালায় যে তুমি BOLOD। ইবার তোমারে সেরি দেখবার লাগিয়া যেন লইয়া যাইয়াম, এনের মানষে যাতে তোমারে না বুঝতারে তুমি BOLOD। তোমারে আজগা লইয়া যাইয়াম একখানো সেরি দেখবার লাগিয়া, এন যাওয়ার সময় তুমি সামনে যারে পাইবা, এরেই সুন্দর করিয়া সালামালি দিবা। আর আমার কথার বাইরে আর একটা কথাও তুমি কেউর লগে কইতারতা না। আর সালামালি দেওয়ার সময় সালামালিটা একটু জোরে দিবা, সুন্দর করিয়া বুঝায়া। মনো থাকবো? বুঝছো বাবা কি কইছি তোমারে? ইবারের বিয়া যদি তোমার ভাঙ্গে, গুড়িতেই ভাঙ্গুক, মাঝখানই ভাঙ্গুক, আগই ভাঙ্গুক, যেনই ভাঙ্গে, আমি আর জীবনে তোমারে বিয়া করাইতাম পারতাম না। যদি বুঝছা তাহ তাইলে আমার লগে লও, চলো, আজগো সেরি একবার যাইয়াম, তোমারে আমি বিয়া করাই আনবাম। মনে থাকবো? বিয়া করবাই? পরে তো কইতা না যে বউ আব্বা তুমি নেওগা। বুঝছো? আব্বা, খাড়ো হইনতে একটু, আমি একটু শিশি করিয়া লই। আব্বা, টিস্যু তো পাইতাছি না বিছায়া।
বাস, বাস, ওইভাবে ধরে রাখিস।
ও, দেখ, মানষে কয় আমার ফুলা বলে বেক্কল। আমি তো দেখি আমার ফুলা আমার দাদার চালাক। টিস্যু দিব ফুটকি ঘুরাইয়া দিছে। মানষে কয় বেক্কল, আমি কই আমার ফুলা চালাক। এবার বিয়া তোরে বাবা করাইয়াম।
आँधी आन्ने यार। बर्बाद भयो।
আব্বা, আগে যে বাউটা করছিলেন, সেই বাউটা আরেকবার করুন। আব্বা, খাড়ো হইন। মুতি, জানি না যে কোনো আড়াই দেবেন।
শুনুন, দুই দান খেলে আলছি, একটা জিতছি, একটা বাগছি, অনার একটা এটা। অনার খেলাটা ভালো করে খেলুন যে,
হ্যাঁ, দোষ খালি আমারে, আপনার দোষ নাই।
তোমরা কি আঙ্গুল পাইবা? তোমরা আঙ্গুল পাইবা
আরে বেটা খারো।
আপনার তো
আমার খেলোয়াড় একটু দুর্বল দেখে তোরা কি মনে হচ্ছস? আপনি খালি তো আমার মতো খেললেন, আমি যেমনে করে দিই, আপনি খেলতে চাইলেন।
আচ্ছা। আচ্ছা, খেলবেন।
ঠিক আছে?
খেল ভালো করে আমরা
তারা কি আঙ্গুল পাইবো? কইতে পাইবো তারা আঙ্গুল লগে। মারো তুমি।
মারো।
5000 নিচে আরো 5000 নেন।
আচ্ছা, দেখতাম না।
মারো। এই যে ছয়। পড়ে গেছে রে।
এই যে।
না, না।
আসসালামু আলাইকুম। হে বেটা BOLOD, অত দূর আমার বেটা, না, কোথায় যাস তুই? তোর বাড়ি কই?
ওরে, তোর বাড়ি কই? হ্যাঁ? বাড়ি কই তোর? ওমায়া।
দাও, দাও, ব্যাক কল।
ব্যাক কল না বলে রে কিছু, তোর বাড়ি কই? ওমায়া। এ কিছু জিজ্ঞাসা রে, এর বাড়ি কই?
বাড়ি কই তোমার? এই বাবা, মানুষের সালাম দে। এই বা সালাম দিছ।
হ্যাঁ?
কথা কথা দি
কামড়া করছে কি?
হে বেটা, বাড়ি কই তোমার? এইবার, এইবার, এইবার মানুষের সালাম দে। কথা কও না, এইবার যাইতাছো গা? হ্যাঁ? কথা কও। যাও, বাইর বগলো যাও। যাও, বাইর বগলো যাও।
তোমার বাড়ি কই? কথা কয় না।
এই বেটা, কথা কও না কি লিগে বেটা? এরম এরম করো।
কথা না কইলে বাইরে আইয়া। করে এই যে তলে ওহন থয়ে দেম কইলা, বাচ্চু।
লাঠি লও।
আব্বা বেশি কথা কইতে না করছে।
কি লিগা?
বেশি কথা কইলে মানষে বুঝি আলবো আমি যে BOLOD।